মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, মন্তেশ্বর বিধানসভার বিধায়ক জনাব সিদ্দিকুল্লাহ চৌধুরী মহাশয় জিন্দাবাদ, মেমারি 2 নম্বর ব্লক সভাপতি হরিসাধন ঘোষ মহাশয় জিন্দাবাদ। জয় বাংলা।
দলের তরফ থেকে কি কর্মসূচি নিয়েছেন?
আজকে আমাদের ঝিকড়া গ্রামে আজকে বিজয় মিছিল হচ্ছে। তৃণমূল কংগ্রেসের কার্যালয় থেকে সারা গ্রামের আমাদের ঘোরা হচ্ছে। ঝিকড়ার বিভিন্ন পাড়ায় পাড়ায় আমরা ঘুরে আমরা বিজয় মিছিল আনন্দ উৎসব।
সাধারণ মানুষের ভোটারদের উদ্দেশ্যে কি বলবেন?
ভোটারদের উদ্দেশ্যে বলবো, আগামী দিন দিদি ছাড়া কোনো গতি নাই। দিদি আছে তো আমরা সবাই আছি, দিদি না থাকলে সবকিছু ভরসা।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম মুকুল সাহা, আমি সাতগেছি 1 অঞ্চলের অঞ্চল সভাপতি।
ধন্যবাদ। আজ আপনাদের দলের তরফ থেকে কি কর্মসূচি নিয়েছেন এবং কোন জায়গায়?
লোকসভা নির্বাচনে বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রে কীর্তি আজাদ মহাশয় বিপুল ভোটে জয়যুক্ত হয়েছেন এবং আমাদের মেমারি ২ নম্বর ব্লক থেকেও আমরা বিপুল ভোটে কীর্তি আজাদ মহাশয়কে জয়যুক্ত করেছি। সেই জন্য সাতগেছি এক অঞ্চলের আমাদের ঝিকড়ে বুথ থেকে এখানকার মানুষ এবং সাতগেছি অঞ্চল তথা মেমারি ২ নম্বর ব্লকের যত সমস্ত তৃণমূল কংগ্রেসের কর্মী এবং সমর্থক আছে, তারা সকলেই এখানে উপস্থিত হয়েছে, বিজয় মিছিলে সামিল হয়েছেন এবং এই বিজয় মিছিলকে সঙ্গে নিয়ে আমরা সকলেই এখানে উপস্থিত হয়েছি ঝিকড়ার বুথে।
আপনার নাম এবং পরিচয়। আপনার নাম এবং পরিচয়।
আমার নাম হরিসাধন ঘোষ, মেমারি ২ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি।
ধন্যবাদ।